আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন এক জিনিস যার গায়ের জামা খুলতে গেলে আমাদের কাঁদিয়ে ছাড়ে। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলো তো আমি কে? সঠিক উত্তরটি হবে পতাকা। পাখি কিন্তু উড়ে না, ঘোড়া ও তার সাথে দৌড়াতে পারে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে উট পাখি। এবার বলো তো এমন কোন জিনিস যা অন্ধ মানুষেরাও দেখতে পায়? সঠিক উত্তরটি হবে অন্ধ মানুষেরাও স্বপ্ন দেখতে পায়। এবার বলো তো বন্ধুরা, কোন মশা কখনো রক্ত খায় না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মরা মশা। তিন অক্ষরে নাম তার, টক ঝাল মিষ্টি, মেয়েদের হাত থেকে হয় তার সৃষ্টি। সঠিক উত্তরটি হবে আচার। অতিরিক্ত পরিমাণ টমেটো খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? এ চোখ, বি কিডনি, সি ফুসফুস, নাকি ডি হার্ট? সঠিক উত্তরটি হবে বি কিডনি। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ভুল। কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু যে শব্দ করে সে শুনতে পায় না? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে নাক ডাকার শব্দ। এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অনুভূতি। এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে গেলে গলায় লাগে সুরসুরি। সঠিক উত্তরটি হবে আনারস। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। তোমার বোনের নানার একমাত্র জামাইয়ের বউ তোমার কে হবে?
সঠিক উত্তরটি হবে মা হবে। পৃথিবীর কোন প্রাণী তার চোখ দিয়ে একসাথে দুই দিকে দেখতে পারে? এ সিংহ, বি মাকড়সা, সি শিয়াল নাকি ডি গিরগিটি? সঠিক উত্তরটি হবে গিরগিটি। বলতো বন্ধুরা, কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগেই খেতে হয়? সঠিক উত্তরটি হবে খেজুরের রস। আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রসায়ন। কোন জিনিস ছেলেরা চোখ দিয়ে খায়, মুখ দিয়ে খেতে পারে না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্রাশ। কোন মাছ স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সবচেয়ে বেশি সাহায্য করে? এ স্যামন, বি রুই, সি ইলিশ নাকি ডি রূপচাঁদা? সঠিক উত্তরটি হবে স্যামন। কোন জিনিস গরিবরা ফেলে দেয় আর বড়লোকেরা তুলে পকেটে রাখে? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ঘাম। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউরোপ মহাদেশের সবচেয়ে সুন্দর দেশের নাম কি বলতো? A England, B Denmark, C Switzerland নাকি ডি জার্মানি? সঠিক উত্তরটি হবে সি সুইজারল্যান্ড। বলতো বন্ধুরা, আমাদের শরীরের কোন অঙ্গ রাত হলেই বড় হয়ে যায়? সঠিক উত্তরটি হবে চোখের মণি। এক আইলে দুই ভাই, কারো সাথে কারো দেখা নাই, বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে চোখ। কোন জিনিস না ভাঙলে কাজে লাগানো যায় না? যদি উত্তর দিতে পারো তাহলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ডিম। দুই অক্ষরে নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
সঠিক উত্তরটি হবে পান থেকে পা। কোন খাবার যে কিনে সে খায় না আর যে খায় সে কিনে না? সঠিক উত্তরটি হবে ইঁদুরের বিষ। কোন খেলায় ছেলেরা মেয়েদেরটা খায় আর মেয়েরা ছেলেদেরটা খায়? সঠিক উত্তরটি হবে লুডো খেলায়। কোন মশলা বাতের ব্যথার জন্য অনেক উপকারী বলতো? এ হলুদ, বি দারুচিনি, সি লবঙ্গ নাকি ডি আদা? সঠিক উত্তরটি এ হলুদ। কোন জিনিসের পা নেই তবুও চলে যায়, একবার চলে গেলে আর ফিরে আসে না? সঠিক উত্তরটি হবে সময়। মশলা বাটার সঙ্গে কোন মাছের সম্পর্ক আছে বলতো? কোন মাছের? সঠিক উত্তরটি হবে বাটা মাছের সাথে সম্পর্ক। কোন জিনিস ভেজানোর পর বড় হয় আর শুকানোর পর ছোট হয়ে যায়? সঠিক উত্তরটি হবে তোয়ালে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খায়? A Russia, B Switzerland, C America নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হবে বি সুইজারল্যান্ড। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, কমেন্ট করতে ভুলবে না।